রাধে রাধে বন্ধুরা, নমস্কার। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা ও রইল শুভ দীপাবলির অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজ তো কালী পুজো, তো কালী পুজোর রাতে ভীষণই ভালো লাগছে। চারিদিক মোমবাতি, টুনি লাইট, তারপর বাজির আওয়াজ, সব মিলিয়ে ভীষণ সুন্দর হয়ে আছে রাতটা। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে একটু ঘরের কাজ গুছিয়ে নিই। তো চলে এসেছি নিচে। নিচে এসে এবার আমি সোফাটা আগে গোছাচ্ছি। ঘর তো সব এলোমেলো হয়ে আছে, তো এগুলো গোছাতে হবে। তো সব গুছিয়ে গাছিয়ে রেখে তারপর আবার তোমাদের সাথে পুরো বাড়িটা দেখিয়ে শেয়ার করব। তো চলো ফ্রিজটা মুছে নিই। ফ্রিজটা না বেশি একটা নোংরা হয়নি, কালই মুছেছিলাম, তো তবুও আজকে আর একটু মুছে নিলাম। এদিকে চলে এসেছি ঘরে। তো ঘরে আলনা তো অগোছালো হয়ে আছে, তবে দুর্গাপুজোর মতো অতটা হয়নি। দুর্গাপুজোয় বেশি ছড়ানো ছিটানো ছিল, তো এবার কালী পুজোয় অতটা ছড়ানো ছিটানো হয়নি এখনও। আসলে বেরোনো হয়নি তো, আজ কালী পুজো, আজকে বেরোবো না, কাল কি পরশু বেরোবো, তো তখন হবে অগোছালো। রাত্রিবেলায় ঠাকুর দেখতে যাওয়ার সময় চারিদিক অগোছালো হয়ে যায়, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়া, আবার এসে রাত্রে শুয়ে পড়া, তো সেই জন্য সব অগোছালো হয়ে থাকে। এই দেখো, এই জামা কাপড়গুলো রাখলাম, এগুলো না কালকে কাচবো, তো সেই জন্য এগুলো সাইড করে রাখলাম। আর ড্রেসিং টেবিলটা একটু অগোছালো, তো ড্রেসিং টেবিলটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো শোকেসটা একটু ধুলো পড়েছে। শোকেসটা না কেন এত ধুলো পড়লো, কোনো দিকে ধুলো পড়েনি, শোকেসটার উপরে ধুলো পড়েছে। আসলে ঝাঁটাটা মানে ফুল ঝাড়ুটা না নতুন, ফুলগুলো উড়ে উড়ে পড়ছে, সেই জন্যই মনে হয় এটা এতটা ধুলো ধুলো লাগছে। যাই হোক, চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে একটু টাইলসগুলো একবার একটু মুছে নিই। তো টাইলসগুলো না কালকে মাংস রান্না হয়েছিল, তারপরে আর টাইলসটা মোছা হয়নি, তাই একটু মুছে নিলাম। আর এদিকে ঘর তো সব গোছানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর দেবো মোমবাতি। সন্ধে দেওয়ার আগে না একবার ঘর ঝাড় দিয়েছি, কিন্তু তবুও না একটু ধুলো ধুলো, আসলে ফুল ঝাড়ু থেকে ফুলগুলো ঝরে ঝরে পড়ছে, তো সেই জন্যই এরকম মনে হচ্ছে। তাই আরেকবার ঘর গুছিয়ে নেওয়ার পর আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটা পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো চলো এবার যাই আমার ঘরগুলো বাইরে থেকে ফার্স্টের দিকে দেখিয়ে নিয়ে তারপর ভেতরে যাব ব্যালকনি পর্যন্ত। তো ওপরে না একটা ঘর আছে আর ছাদ আছে পেছনে। তো চলো ওপরে যাই। এই চলে এসছি ওপরে। তো ওপরে এই হলো ব্যালকনি। এখানে না আমি ফুল গাছ লাগিয়েছি, পাতাবাহারি গাছ লাগিয়েছি, সব রেখেছি, সব এগুলো দিয়েই সাজানো আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।